হাটুভাঙ্গা প্রিমিয়ার লীগ সিজন তিন সভাপতি জনাব মোহাম্মদ সুমন ভূঁইয়া, বিশিষ্ট ব্যবসায়ী, হাটুভাঙ্গা বাজার।
ক্যামেরা কিন্তু আকাশে উঠছে, আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তেই ফুটবলাররা কিন্তু মাঠে প্রবেশ করছেন।
সহসভাপতি জনাব মোহাম্মদ দানিশ মিয়া, প্রধান অতিথি সমাজসেবক হাটুভাঙ্গা জনাব মোহাম্মদ মনির হোসেন, প্রবাসী, জার্মানি।
কিন্তু বিশ্ব মঞ্চে আমরা দাঁড়িয়ে দুই দলের ফুটবলাররা হাঁটি হাঁটি পা পা করে মাঠে ঢুকছে। করতালি হবে একটা, জম্পেশ তালি হবে কিন্তু সুপ্রিয় দর্শক শ্রোতা।
প্রধান মেহমান জনাব মোহাম্মদ জুয়েল ভূঁইয়া, বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা।
এবং চমৎকার সুযোগ আজকের খেলা।
উদ্বোধক জনাব লোকমান হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী, হাটুভাঙ্গা রেলগেট।
আমি আবার আপনি দর্শকেরা মাঠটা
প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ সবুজ মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, মালয়েশিয়া। পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ আপন মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, হাটুভাঙ্গা বাজার। সার্বিক সহযোগিতায় ফুটবল ফাইনাল ম্যাচ দু হাজার পঁচিশ অংশগ্রহণকারী দল ভেলা আইল্যান্ড একাদশ বনাম একাদশ জনাব মোহাম্মদ মাসুম মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, মালয়েশিয়া। জনাব মোহাম্মদ শ্যামল মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, মালয়েশিয়া। জনাব মোহাম্মদ শরীফ মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, মালয়েশিয়া। জনাব আবু সিদ্দিক তন্ময়, বিশিষ্ট ব্যবসায়ী, মালয়েশিয়া। ক্রীড়াই বল। বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ মাসুদ মিয়া, প্রবাসী, মালয়েশিয়া। জনাব রহমতুল্লাহ মিয়া, সমাজসেবক, হাটুভাঙ্গা। জনাব মোহাম্মদ মোর্শেদ আলম মাহিন, বিশিষ্ট ব্যবসায়ী, রাধাগঞ্জ বাজার। জনাব মোহাম্মদ সোহাগ রানা, বিশিষ্ট ব্যবসায়ী, মালয়েশিয়া। জনাব মোহাম্মদ সাদ্দাম মিয়া, ছাত্রনেতা, মিজাননগর ইউনিয়ন বিএনপি। জনাব মোহাম্মদ হানিফা মিয়া, প্রবাসী, মালদ্বীপ। জনাব মোহাম্মদ হান্নান মিয়া, প্রবাসী, মালয়েশিয়া। জনাব মোহাম্মদ আপেল মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, বাটুলাদা। জনাব মোহাম্মদ সজীব মিয়া, প্রবাসী, মালয়েশিয়া। জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, ছাত্রনেতা, মির্জানগর ইউনিয়ন বিএনপি। জনাব মোহাম্মদ সোহেল রানা প্রণালী, কুয়েত। জনাব মোহাম্মদ আবদুল্লাহ মাস্টার, সমাজসেবক, হাটুভাঙ্গা। জনাব হাসান ভুইয়া বাবু, বিশিষ্ট ব্যবসায়ী, হাটুরালা তেলসেক। জনাব মোহাম্মদ শাহজাহান মিয়া, প্রবাসী, মালয়েশিয়া। জনাব মোহাম্মদ সাদ্দাম হোসেন, প্রদর্শী, মালয়েশিয়া। আমন্ত্রিত অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ জসিম মিয়া, প্রবাদী, মালয়েশিয়া। জনাব মোহাম্মদ জাহিদুল ব্রাইদ, বিশিষ্ট ব্যবসায়ী, মালয়েশিয়া। জনাব মোহাম্মদ সাজিদ রানা, জনাব মোহাম্মদ শিয়াম আহমেদ, প্রবাসী, মালয়েশিয়া।
আমাদেরও চোখে চোখে রাখতে হবে, সেক্ষেত্রে হতে পারে লাল কার্ড। দেখা যাক এই মুহূর্তে লাল দল একেবারে ডিবক্সের একটু বাইরে থেকে একটা সেট পিস বানিয়ে ফেললেন কিন্তু লাল।
জনাব মোহাম্মদ শাহ পরাণ, প্রবাদী, স্পেন। জনাব মোহাম্মদ ইয়াসিন মিয়া, জনাব মোহাম্মদ আলী মিয়া, প্রবাসী, মালয়েশিয়া।
চমৎকার ব্যাকিং, টেকেন হলো, ষোলো দশ নম্বর জার্সি নিয়ন্ত্রণ করলেন তিনি।
জনাব মোহাম্মদ রিফাত প্রধানী, মালয়েশিয়া। জনাব মোহাম্মদ আরিফ মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, মালয়েশিয়া।
আবারও কিন্তু বল চলে গেল মাঠের পর ফাইনাল ম্যাচ ভেলা আইল্যান্ড একাদশ বনাম আড্ডাগড়।
জনাব মোহাম্মদ বাবুল মিয়া বায়ানি, মালদ্বীপ।
ভেলা আইল্যান্ড এই দলের জার্সির রং হচ্ছে লাল, আবারও জানাচ্ছি এই দলের জার্সি হলো লাল, আড্ডাগড়ের জার্সি কালারটা হচ্ছে কালো।
জনাব মোহাম্মদ রুবেল মিয়া প্রধানী, প্রোনা এশিয়া। জনাব মোহাম্মদ শাকিল রানা প্রধানী, সৌদি আরব।
দোনোটা দল সমানে সমানে কিন্তু লড়াই করে যাচ্ছেন।
জনাব মোহাম্মদ ইয়াসিন মিয়া এধানি, প্রলয় এশিয়া।
আজকের খেলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সুমন ভুইয়া, বিশিষ্ট ব্যবসায়ী হাটুভাঙ্গা বাজার।
জনাব মোহাম্মদ হিলাল মিয়া, জনাব নাহিদুল ইসলাম সাগর আর ইউনিয়ন বিএনপি। খেলা পরিচালনায় টিপু, রনি, রহিম, সাইফুল, আব্দুর রহমান, ইসলাম, রিয়াদ, আশরাফুল, শুভ।
আজকের খেলার সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ সুজন মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী মালয়েশিয়া। আরো একজন অতিথি আছেন পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ আপন মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, হাটুভাঙ্গা বাজার। আজকের খেলার প্রধান মেহমান জনাব মোহাম্মদ জুয়েল ভুইয়া, বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা। কিছু দর্শক আছে না, এগুলো থেকে কিন্তু ঝামেলা হয়, বল ভিতরে আসে যে আপনারাও সরে যান। বাচ্চাদেরকে বলবো টিনের চাল। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি হাটুভাঙ্গা প্রিমিয়ার লীগ সিজন থ্রি ফাইনাল ফুটবল খেলায় ভেলা আইল্যান্ড একাদশ বনাম আড্ডাগড় ফুটবল একাদশের ম্যাচ কিন্তু চলছে এই মুহূর্তে। প্রচুর পরিমাণ দর্শক আমরা দেখতে পাচ্ছি, মঞ্চে উপস্থিত আছেন অসংখ্য অতিথিবৃন্দ। ফ্রি কিক, তবে কেউ নেই, বল চলে গেল মাঠের বাইরে। আজকের খেলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সুমন শরীফ মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, মালয়েশিয়া। মঞ্চে উপস্থিত আজকের খেলার সার্বিক সহযোগিতায় জনাব মোহাম্মদ শ্যামল মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, মালয়েশিয়া। আজকের খেলার সার্বিক সহযোগিতায় জনাব মোহাম্মদ আবু সিদ্দিক তন্ময়, বিশিষ্ট ব্যবসায়ী। গোলরক্ষক পরাস্ত হলেন, ফুটবলাররা পরাস্ত হলেন।
কোনো দলকে লিড দেয় না। হয়তোবা যারা রয়েছেন, ও চমৎকার আক্রমণ হয়েছিল, একেবারেই পঞ্চাশ ইঞ্চির উপর দিয়ে বল চলে গেল গোল লাইন অতিক্রম করে চমৎকার আড্ডাগড় ফুটবল একাদশের খেলোয়াড়ের পা থেকে। যে কথা বলছিলাম, ফুটবল নাটকীয়তার খেলা, যে কোনো সময় সে নাটকীয়তার জন্ম দিতে পারে। আজকেই কিন্তু এই মঞ্চে হলে হতে পারে। ও রনে একেবারে যেন ক্রিকেটের ভাষায় ছক্কা হাঁকিয়েছিলেন রনি।
পা দিয়ে গোল করবেন, হাত দিয়ে কেন ঝগড়া? কিন্তু শুধু খেলা না, খেলা মানে এলাকা, খেলা মানে গ্রাম, খেলা মানে সমাজ, খেলা মানে কিন্তু দেশ, খেলা মানে বিনোদন। আক্রমণ করতে হবে। মুসা ভাই বলছিলেন, আমরা বলতে যাচ্ছি খেলারকে কিন্তু আমরা কিন্তু দয়া করে কেউ মাঠে যাব না, শুধু শুধু বাপের হোটেলে খেয়ে কোনো ঝগড়া সৃষ্টি করব না। অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে। এটা আবারও ফ্রি কিক পেয়ে যাবেন লাল দল। চমৎকারভাবে বাড়ালেন, দেখা যাক এই মুহূর্তে আক্রমণ হচ্ছে, শেষ পর্যন্ত বল কিন্তু ধরে নিতে পারলেন না। আর সবাইকে বলবো এই সময়টা খুবই ইম্পর্টেন্ট, সবাই আয়োজক কমিটির বাইরে যারা আছেন তারাও মাঠের চারিপাশে ঘোরাফেরা করেন, দেখেন কোথাও থেকে কোনো ব্যাক সাউন্ড আসে কিনা, অনুরোধ জানাচ্ছি। এই লাল দল দেখা যাক এই মুহূর্তে আবারও আক্রমণে যাচ্ছেন, আরো একটা ফুটবলারকে আহত করা হয়েছে। আমি বলি কি যে ওনারা সবাই চোখে চোখে রাখবেন, আমরা এই ধরনের
ফুটবল আমরা এগিয়ে নিতে পারবো, যার সুবাদে এই অনূর্ধ্ব পনেরো gold cup football tournament Narsingdi থেকে হাসান শান্ত বাংলাদেশ জাতীয় দলের ছাব্বিশ সদস্যের ভিতরে অন্তর্ভুক্ত হয়েছে। গতকালকে তিনি বাঁশগাড়ি ফুটবল ও আক্রমণ হয়েছিল, একেবারে যেন গোলকিপার।
দেখছি আমরা আমরা ফুটবলারদেরকে বলবো আরো আপনারা অত্যন্ত সংযোগ থেকে কিন্তু আপনাদেরকে খেলা চালিয়ে যেতে হবে, একের পর এক আক্রমণ। দেখা যাক এই মুহূর্তে কাউন্টার অ্যাটাকে যাবেন আরেকজন ফুটবলার, তিনি কিন্তু বাধাগ্রস্ত করলেন। এই মুহূর্তে বাড়িয়েছিলেন সে যাত্রায় কিন্তু কোনো ফুটবলারের আমরা দেখি নাই, রাখতে পারেননি। কায়ুম থ্রোয়িং করলেন তিনি, উদ্দেশ্য কালো কালো। এই মুহূর্তে দ্বিতীয় গোলের প্রত্যাশায় কাটালেন একজনকে, চমৎকারভাবে ডিপলিং ছিল, শেষ পর্যন্ত চমৎকার বল কিন্তু সেভ করলেন লাল। দেখা যাক এই মুহূর্তে কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা লাল, শেষ পর্যন্ত বল সরাসরি আমাদের মঞ্চে। খেলার সময় কিন্তু কমছে, আমরা ম্যাচ রেফারির দৃষ্টি আকর্ষণ করবো যাতে টাইম আক্রমণে ভেলা আইল্যান্ড নিজেরা আক্রমণ বাগে চমৎকার মাইনাস ছিল। দেখা যাক দ্বিতীয় গোল হবে কি না। ফুটবল আজকে পরাস্ত করলেন ফাঁকা জায়গা, ও রে, এখান থেকে মনে হয়েছিল এটা গোল, তবে কিন্তু বল বিপদ সীমানায় রাখতে পারলেন না। কালো ক্লিয়ার করলেন, দেখা যাক কায়ুম, তিনি রাখতে পারলেন না। সাব্বির চ্যালেঞ্জ করছেন, দেখা যাক কায়ুম কাউন্টার অ্যাটাকে যাচ্ছে। আড্ডাগড়, দেখা যাক সেকেন্ড গোল চান্স, ডান পা চেষ্টা একজন ফুটবলার, তাকে কিন্তু আবারও ফাউল করা হয়েছে।
আব্দুল্লাহ মামুন, আপনার কথা যদি বলতে চাই, সে লালন ফকিরের বাণী মনে পড়ে যায়, সময় গেলে সাধন মেলে না। আক্রমণে যাচ্ছেন কিন্তু যাত্রায় ফেলে দেওয়া হয়েছিল, দেখুন মাটিতে পড়ে সাধন মেলে না। সময়ের কাজ সময়ে করতে পারবেন কিনা। সাব্বির ছুটছেন বাম প্রান্ত দিয়ে, শেষ কামড়, অতিরিক্ত সময় দেওয়া হলো, এই দুই মিনিটে পারবেন কিনা। একেবারে ওপেন ছিল, ওপেন সুযোগ পেয়েছিলেন কিন্তু যাত্রায় একেবারে প্রেমিকাকে আলিঙ্গন করে নিলেন যেন গোলকিপার, সেখানে ক্লিয়ার করলেন। অতিরিক্ত দুই মিনিটের খেলা, আর এই দুই মিনিটে পারবেন কিনা। উত্তাল সমুদ্রে লাল জার্সি পরিতে খেলার ভেলা আইল্যান্ডের কেউ দক্ষ আর্মির ভূমিকা পালন করে।
গোলে এগিয়ে বলছিলাম আবারও আক্রমণে যাওয়া যায় কিনা, এই মুহূর্তে পারে কিনা বেলা এলেন শেষ মুহূর্তে, তবে কিন্তু আবারও আরেকটা সুযোগ কিন্তু তৈরি হলো, আরেকটা সুযোগ কিন্তু তৈরি হলো। লাল জার্সি তারা হয়তো থ্রোয়িং করে, ইয়াস থ্রোয়িং করে পেয়ে গেলেন কিনা, থ্রোয়িং করলেন আড্ডাগড়। শেষ পর্যন্ত কি হয় দেখা যাক, এখনো কিন্তু কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা, তবে নিজেদের আড্ডায় কিন্তু বল ঘুরাচ্ছেন, একটু ফাঁকা জায়গা করে দিলেন, চমৎকারভাবে ঢুকছেন। শেষ পর্যন্ত কি হচ্ছে, শেষ পর্যন্ত কিন্তু বল সম্ভবত মাঠের বাইরে, আরো একটা আক্রমণ। এই মুহূর্তে আবার কিন্তু বল চলে গেল মাঠের বাইরে, সম্ভবত আরো একটা থ্রোয়িং পেয়ে যাবে সুযোগ। দেখা যাক কোন দলের হাতে যায় এই সেই আকর্ষণীয় ফ্রিজ, দেখা যাক পারেন কিনা। এবারও কিন্তু শেষ পর্যন্ত সুযোগ নস্যাতে জয়লাভ করে ফেলেন আড্ডাগড়। এখনো কিন্তু বিপদ চলছে, যাক শেষ সুযোগ, চমৎকারভাবে মাঝ মাঠে তিনি বল সারলেন, বল বল ঢুকলো, চেষ্টা করেছিলেন রে ভাই। আড্ডাগড় ফুটবল একাদশ কিন্তু এক শূন্য গোলে এগিয়ে, আবারও কিন্তু দেখা যাক পারেন কিনা। এই মুহূর্তে আবারও লাল দল, দেখা যাক শেষ সুযোগ জাহাঙ্গীর চমৎকার ভাবে বাড়িয়েছিলেন, আরো একটা চান্স তৈরি করে পারেন কিনা জাহাঙ্গীর। চমৎকার বল কিন্তু কেড়ে নেওয়া হলো, তো জাহাঙ্গীরকে ফাউল করা হয়েছে, জাহাঙ্গীরকে ফাউল করা হয়েছে। আছেন চমৎকার, দেখা যাক এখান থেকে গোল হতে পারে। ও রে, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত পারলেন না, বল আবার লাল দলের সাথে কিন্তু ম্যাচ শেষ। আমরা আসলে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি মিউজিক, দয়া করে আয়োজক কমিটির সবাই মাঠে চলে আসুন। আমরা বেলা আইল্যান্ড ফুটবল একাদশকে ধন্যবাদ জানাচ্ছি, খুব চমৎকার খেলা এবং এক শূন্য গোলে তারা কিন্তু জয়লাভ করলেন, খুব সুন্দর খেলা দিচ্ছি আমরা এই পর্যায়ে সম্মানিত ফুটবলার এবং অতিথি সবুজকে অসংখ্য ধন্যবাদ। তিনি পারলে একটু সামনে নিয়ে আসেন, জি সবাই নিয়ে যান, সবাই যে বেলাল ভাই পুরস্কার গ্রহণ করছেন, আরেকজন ফুটবলার তিনি পুরস্কার গ্রহণ করছেন। লাল দলের সবাই যারা এক শূন্য রনি তিনি আসছেন, আমরা তাকে দেখতে পাচ্ছি এবং তিনি তার পুরস্কার গ্রহণ করলেন। টিপু এরপর যে আসবেন, টিপু চমৎকার খেলেছেন, ডিফেন্সে দুর্দান্ত দায়িত্ব পালন করেছেন, তাকে বেশ পরিয়ে দিচ্ছেন আমার আরেকজন অতিথি বড় ভাই।
আর তহিদ, তহিদ আসলেন, তিনি কিন্তু পুরস্কার গ্রহণ করলেন। তারপর আরেকজন ফুটবলার পুরস্কার গ্রহণ করছেন, একে একে আরো ফুটবলার আসছেন। তারপরে আসবেন কায়ুম, কায়ুম আসবেন, রায়পুরের জনপ্রিয় ফুটবলার কায়ুম ভাই, তিনি পুরস্কার গ্রহণ করছেন। তারপরে আরেকজন ফুটবলার, তিনি কিন্তু তার সেই স্বর্ণের যে বেজ সেটি গ্রহণ করছেন, মেডেল দেখতে পাচ্ছি। যারা কমিটি অনার করেছেন তারাও আসছেন, তারাও আসছেন পুরস্কার গ্রহণ করে। ম্যান অফ the footballer, আজকের দিনে যিনি সেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন সবুজ, তার জন্য একটা করতালি। এই মুহূর্তে তিনি পুরস্কার দিবেন আজকের খেলার অতিথি জনাব দানিশ সাহেব এবং রুকমান হোসেন সাহেব, তার হাতে সবুজের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। করতালি দিব, করতালি দিচ্ছি আমরা এই পর্যায়ে সম্মানিত ফুটবলার এবং অতিথি সবুজকে অসংখ্য ধন্যবাদ। তিনি কিন্তু আজকের ম্যাচের লিড করে দিয়েছেন এবং আজকের সেরা ফুটবলার তিনি নির্বাচিত।
হাটুভাঙ্গা প্রিমিয়ার লীগ সিজন থ্রিতে আজকে যে ফাইনাল অনুষ্ঠান হয়েছে, এই অনুষ্ঠানে খেলা খুব সুন্দর মনোরম পরিবেশে শেষ করা হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে সাহেব, বিশিষ্ট সমাজসেবক হাটুভাঙ্গা জনাব দানিশ, তিনি কিন্তু অর্থাৎ মেডেল পরিয়ে দিচ্ছেন চালক। আর একটা দৃশ্য, আর অতিথিদেরকে বলবো সবাই বাইরে যান, সবাই সামনে যান, ফ্রিজ আসতেছে, ফ্রিজ আপনাদের হাত দিয়ে দিন।
পুরস্কার তুলে দেওয়ার জন্য আমাদের মঞ্চ থেকে সম্মানিত অতিথিবৃন্দরাতে একটি করতালি হয়ে যায়। দর্শক শ্রোতা, আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ জনাব লোকমান হোসেন সাহেব, ধন্যবাদ দানিশ সাহেব। আমরা অনুষ্ঠান এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে।